বেটা তিপ্পান্ন বছর ধরে জজগিরি করি, জজগিরি করতে করতে আমার তার হয়ে গেছে গা। আড়াইশো টাকা কেজি দাম করে তাও বেশি না, আরো দাম ভালো বেচবো।
যাহা বলিব মিথ্যা বলিব,
যা বলিব মিথ্যা বলিব,
সাতাশ তারিখে দিবাগত রাত্রে আপনার এই মুরগটি কোথায় ছিল?
নিশ্চয় কোন নিগ্রো মুরুগের সাথে অবৈধ সম্পর্ক করার কারণে এই ডিমগুলো পেরেছে। দেখুন।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মাননীয় জজ সাহেব, আমার মক্কেল মিস্টার আবুল মিয়ার এই লাল টুকটুকা অবলা মুরগিটাকে এই ঘাতক মুরগ তার সাথে পরকীয়া সম্পর্ক করে তার জীবনটাকে নষ্ট করে দিয়েছে। আমি মাননীয় মহামান্য আদালতের কাছে এর একটি দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাচ্ছি।
অবজেকশন your order, আমার প্রতিপক্ষ উকিল মনে পাগল হয়ে গেছে। এরকম একটা পূর্ণাঙ্গ বয়স্ক মুরগি একে কি ভুলিয়ে পালিয়ে পরকীয়া করা সম্ভব? খামাখা আমার ব্যাককলালির মুরগটাকে দোষ দেওয়া হচ্ছে।
Point to be my lord, আপনি অনুমতি দিলে আমার প্রতিপক্ষ উকিলের মক্কেলকে আমি কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেয়া হলো।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
মিস আচ্ছা মিস্টার ব্যাককল আলী, আপনি আমাকে বলুন তো সাতাশ তারিখে দিবাগত রাত্রে আপনার এই মুরগটি কোথায় ছিল?
স্যার, সাতাশ তারিখে রাত্রে আমার এই মোরগ বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গেছিল কক্সবাজার।
আচ্ছা আক্কেল আলী, আপনি বলেন তো আমাকে, আপনার এই মুরগের সাথে তার কয়জন বন্ধু বান্ধব কক্সবাজার গিয়েছিল একসাথে?
না মানে কয় বন্ধু বান্ধব।
অবজেকশন your honour, আপনি এতে পরিষ্কার হয়ে বোঝা যাচ্ছে যে সত্যকে কখনো মিথ্যা দিয়ে ঢাকা যায় না। আমি আর দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাচ্ছি মহামান্য আদালতের কাছে।
অবজেকশন your order, আমার মক্কেল ব্যাককলালিকে অবাঞ্ছিত প্রশ্ন করা হচ্ছে।
Order order order, objection overrule. ঘটনার সত্যতা প্রমাণের ক্ষেত্রে আসামিকে আরো জেরা করা হোক।
আচ্ছা আক্কেল আলী, আপনি তো শিওর সাতাশ তারিখ দিবাগত রাত আপনার মুরগ বন্ধু বান্ধব নিয়ে কক্সবাজার গিয়েছিল?
জি হুজুর।
Point to be noted my lord, আমার প্রতিপক্ষ উকিলের মক্কেল যিনি, তিনি কিন্তু বলেছে যে তার মুরগ সাতাশ তারিখ দিবাগত রাত বন্ধু বান্ধব নিয়ে কক্সবাজার ঘুরতে গিয়েছিল। সম্পূর্ণ মিথ্যা my lord. আমি একটি আদালতের মাধ্যমে একটি প্রমাণ দেখাতে চাই, আপনি অনুমতি দিলে।
অনুমতি দেয়া হলো।
এই যে সাতাশ তারিখের রাত্রে যে তার মুরগটি আমার বাড়িতে, আমার মক্কেলের বাড়িতে গিয়ে গিয়েছিল, তাই যেটা তার পায়ের ছাপ। Your honour, আদালতের কাছে আমি এরকম একটি প্রমাণ পেশ করেছি, আমার মনে হয় না এর চেয়ে বড় প্রমাণ আর কোনো কিছু লাগে। আমি আদালতের কাছে এরকম একটি শাস্তির আবেদন জানাচ্ছি যাতে করে এরকম দুষ্ট মুরগ কোনো মুরগির দিকে চোখ তুলে তাকাতে না পারে। আমি আর সর্বোচ্চ শাস্তির আবেদন জানাচ্ছি your honour.
সব বেটা উকিল হয়ে গেছস গা, এ প্রমাণ দিয়ে ভারী ফেলাইছস। শাস্তি দিমু না কি দিমু? জজগিরি তোর সাথে আমার হিগুন লাগবো বেটা। তিপ্পান্ন বছর ধরে জজগিরি করি, জজগিরি করতে করতে আমার তার হয়ে গেছে গা। আড়াইশো টাকা কেজি দাম করে তাও বেশি না, আরো দাম ভালো বেচবো। বাল বেটা ফোন চুপ করে।
মোহাম্মদ আদালতের কাছে
মোহাম্মদ কারা গো বেটা? উকিল কোন বেটা শিখাইছে তোর উকিল? মোহাম্মদ তো মহামান্য, মহামান্য ক।
ও হুজুর থুকু, মহামান্য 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 আদালতের কাছে আমি এই মক্কেলকে জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেয়া হলো।
আচ্ছা মিস্টার আবুল সাহেব, এই মুরগিটি তো আপনার?
জি হুজুর।
আচ্ছা মিস্টার আবুল সাহেব, দেখুন তো এই ডিম দুটো আপনার মুরগির কিনা?
জি হুজুর, এটি আমার মুরগির ডিম।
Point two minute pilot.
এই বেটা পাইলট না মাইলট?
হুজুর আমার মারলেন কে?
ও তোর নুন আছে। এই কাল লাগা। এই পাইলট না মাইলট? তুই আসলি কে? তুই আসলি তুই আসলি কে?
My lord, পানির মতো পরিষ্কার। এটা একটি দেশি মুরগি হয়ে কিভাবে বিদেশি ডিম পারে? নিশ্চয় কোনো নিগ্রো মুরগের সাথে অবৈধ সম্পর্ক করার কারণে এই ডিমগুলো পেরেছে। দেখুন,
কি তুই আমার মুরগির দুশ্চরিত্র মুরগি করলি?
বুঝতে পারছি না কব না কি কব?
এই অর্ডার, হ্যাঁ দে অর্ডার দে, অর্ডার অর্ডার অর্ডার। আজকের মতো আদালত এখানে মন্তব্য ঘোষণা করা হলো। এরপরের কার্যক্রম দ্বিতীয় আদালতের ডেটে কার্যক্রম সম্পূর্ণ করা হবে।